ওই তুমি আমাদের ছেলে নাকি? বাবা ঠিক আছে।
এজাদ বসেন, এজাদ বসেন, এজাদ বসেন, আপনি এজাদ বসেন।
এই যে দফার মধ্যে বাংলাদেশের সমস্ত সমস্যা, দেশের মানুষের সমস্ত মানে সমস্যার সমাধানের রূপরেখা দেওয়া আছে।
দরকার আছে, বসেন।
বৈষম্য দূর করা সকল সমস্যার সমাধানের রূপরেখাই একত্রিশ দফার মধ্যে আছে। আপনারা এই একত্রিশ দফা দেখবেন, একটু পড়বেন। বিএনপি ক্ষমতায় আসলে এই একত্রিশ দফা অনুযায়ী রাষ্ট্র কাঠামো পরিচালিত।
ভিতরে আসেন, ভিতরে আসেন।
অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনুর নেতৃত্বে এসেছি। আপনারা এই একত্রিশ দফা আপনারা পড়বেন এবং দেখবেন। বিএনপি ক্ষমতা আসলে তারেক রহমান পক্ষ থেকে অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনু সহ আমরা আপনাদের কাছে দিচ্ছি, আপনারা পড়বেন এবং জনগণকে বলবেন।
ঠিক আছে, দোয়া আমরা। হ্যাঁ দিয়ে দেন ভাই, সবাই পাইছে পাইছে। সালাম আলাইকুম, ভালো আছেন? জি, দোয়া করেন আমার জন্য।
আমাদের মুরব্বী। এই একত্রিশ দফা আপনারা পড়বেন। রাষ্ট্র ভালো সুখ সমৃদ্ধি, রাষ্ট্রের সুখ সমৃদ্ধি।
ভালো তো পাইছেন তুমি? প্রচার করে লাগবে এদিকে সব খবর।
এই সিনিয়রের সামনে দেন তো হুমায়ুন মামা, আমার সিনিয়ররা পিছিয়ে পড়ে যাচ্ছে।
রাষ্ট্র সংস্কারের
তারেক রহমানের পক্ষ থেকে অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনুর নেতৃত্বে আমরা একত্রিশ দফা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। একত্রিশ দফা করতে হবে। আগামী রাষ্ট্র এই একত্রিশ দফার ভিত্তিতে চলবে। বিএনপি ক্ষমতা।
আসলাম হাঁটতো সামনে হাঁটতো আসলাম, একটু দাঁড়ান তো, এইভাবে দাঁড়ান তো, আমরা ফাইনাল ছবি আসছে। হ্যাঁ।
আনু স্যারের জন্য দোয়া করেন ভাই, স্যার এমপি প্রার্থী।
অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনু
স্যার এমপি প্রার্থী, স্যারের জন্য দোয়া
দোয়া করবেন যেন নমিনেশন পায়।
স্যারের জন্য দোয়া রাখবেন।
এই যে
সালাম আলাইকুম।
দমদমা কলেজের প্রিন্সিপাল আনু স্যার, স্যারের জন্য সবাই দোয়া করবেন। স্যার সিংড়া এমপি প্রার্থী।
এই আনুর অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনুর নেতৃত্বে আমরা রাষ্ট্র অভিযানে একত্রিশ দফার তোমাদের পৌঁছায় দিচ্ছি।
স্যারের জন্য।
সবাই দোয়া করবেন। প্রিন্সিপাল স্যার আনু স্যার, স্যারের জন্য সবাই দোয়া করবেন। স্যার এমপি প্রার্থী ধানের শীষের এমপি।
নেতৃবৃন্দ এবং অত্র ওয়ার্ডের আমার বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ ও সুধীমণি, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের নেতা জনাব তারেক রহমানের সাহেবের রাষ্ট্র কাঠামো সংস্কারের যে কথা আপনারা বলছেন, আমাদের নেতার বক্তব্য যে বিগত পনেরো বছর যেভাবে রাষ্ট্র চলেছে এরকম জুলুম, নির্যাতন, অত্যাচার যেন আগামী দিনে না হয়, কেউ যেন জোর করে ক্ষমতায় থাকতে না পারে, রাষ্ট্র যেন সুষ্ঠুভাবে চলে, যে জন্য এদেশের মানুষ, এদেশের হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, এই রক্তের ঋণ যেন আমরা পরিশোধ করতে পারি, যার জন্য এমন একটা রাষ্ট্র দরকার যে রাষ্ট্রে আপনার শান্তি শৃঙ্খলা থাকবে, মাঠের মানুষের ভোটের অধিকার থাকবে, মানুষের আইনের শাসন থাকবে, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে, এরকম একটা রাষ্ট্র দরকার। তাই সেই রাষ্ট্রকাঠামো সংস্কারের আপনার একত্রিশ দফা কর্মসূচি উনি দিয়েছেন। আমরা সকলে মিলে এই যে এই যে এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব আপনাদের সাথে নিয়ে, এবং অবশ্যই আমরা সিংড়াতে আপনাদের সাথে নিয়ে একটা সুন্দর সুন্দর সিংড়া আমরা করব, যেখানে আপনার চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাস থাকবে না, কোনো রকম আপনার অন্যায় অত্যাচার থাকবে না।
জাগান সবাই, জাগান জাগান জাগান, হ্যাঁ দাঁড়ান, জাগান, পিছিয়ে জাগান।
এরকম একটা সিংড়া আপনাদের সকলকে নিয়ে আমরা গর্ব, এই আশীর্বাদ ব্যক্ত করে আপনাদের এই বৃষ্টির মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন, এই জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।